আমাদের পুলিশ ব্রাইড, আজকে ওমেন্স ডে না, তো ওমেন্স ডেতে আজকে আমি আমার পুলিশ ব্রাইডকে সাজিয়েছি ওর স্পেশাল দিনে, ওর আজ রিসেপশন।
হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি বলো তোমার এই লুকটা কেমন লাগলো?
খুব সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব হ্যাপি।
তুমি যেমন বলেছিলে তোমার ওপেন হেয়ার চাই, তারপরে তোমার শ্বশুরবাড়ি থেকে সোনার টিকলি টায়রা সমস্তটাই আমি করে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেছিলাম। হ্যাঁ। হুম।
এটা সোনার টিকলি
হুম।
কোথা থেকে, এই শ্বশুরবাড়ি থেকে পেয়েছো না বাপের বাড়ি থেকে?
মানে শ্বশুরবাড়ির থেকে আমাকে আশীর্বাদ দিয়েছে।
আশীর্বাদ দিয়েছে?
হ্যাঁ।
কত জেনারেশন বললে জানো?
বললো 4 জেনারেশন।
Fourth generation?
হ্যাঁ।
ওরে বাপ রে, ফোর্থ জেনারেশনের টিকলি কি অপূর্ব!
আবার আমাকে বলেছে যে আমার পরবর্তী যে আসবে তাকে দিব।
তোমার পরে মানে মেয়ে হোক ছেলে হোক, ছেলের বউ হলে ছেলের, মেয়ে হলে মেয়েকে।
হ্যাঁ।
বাহ কি দারুণ!
বললো হ্যাঁ, ছোটদি ভাই বলেছে ছেলের মুখে।
ছেলের বউকে তাহলে ছেলেই হতে হবে, মেয়ে হলে হবে না। বাহ খুব সুন্দর, এত সুন্দর ইউনিক ডিজাইনটা, দারুণ। পরিয়ে দেখি কেমন লাগছে। হ্যালো এভরিওয়ান, তাহলে তোমরা দেখতেই পেলে আমি আজ কাকে সাজিয়েছি। তো আমি Chayanika's Makeover থেকে চয়নিকা বলছি।
রেস্ট করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
আর এটা চলে এসেছি আমি কাটোয়ারি অপর্ণা লজে। অপর্ণা বলো আজকে তোমার লুকটা কেমন নেবে, কীরকম কি করবে বলো?
হাই। আজকে আপাতত আমার ইচ্ছা আছে যে
ওপেন হেয়ার, তুমি আমাকে ওপেন হেয়ার বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ, ওপেন হেয়ার বলেছিলাম, তো তারই মধ্যে কিছু একটা সৌন্দর্য ব্যাপার এই হচ্ছে।
ঠিক আছে। খুব টায়ার্ড তুমি না, সারা রাত ঘুমাওনি বলছো?
হ্যাঁ।
সত্যি চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে খুব কষ্ট হচ্ছে, আমারই কষ্ট লাগছে তোমাকে দেখে। তো এই সাজাতে সাজাতে যতটা পারো একটু রেস্ট নিয়ে নাও, বুঝেছো? ঘুমোইনি আজকে, যতক্ষণ সাজিয়ে যাচ্ছি ততক্ষণ ও ঘুমিয়ে যাচ্ছে, পুরো অঘরে ঘুমোচ্ছে। এই ঘুমন্ত অবস্থায় কি কষ্ট করে যখন মেকআপ করছি আর কাজ করছি আমি জানি। ব্রাইড সত্যিই ভীষণ টায়ার্ড ছিল। তো ওকে আমি বললাম যে আমি যতক্ষণ সাজাচ্ছি তুমি যতটা পারো একটু ঘুমিয়ে নিয়ে রেস্ট নিয়ে নাও। তো সেই ভাবে ও রেস্ট নিয়ে নিচ্ছিলো আর আমি এই তখন রেডি করছিলাম। তো ওর দেখো ওকে কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর আজকের একটা স্পেশাল দিন ওমেন্স ডে, আর আমি এরকম একটা ব্রাইডকে সাজিয়েছি যে সে সার্ভিস করে আমাদেরই রক্ষা, আমাদের সুরক্ষার জন্য, যে পুলিশে সার্ভিস করে, কতটা একটা দায়িত্বশীল জব করে সে। তো তার মধ্যে ওর আজকে স্পেশাল দিন, তো ওকে আমি সাজাতে পেরে সত্যিই আমিও ভীষণ হ্যাপি আজকে। আর ও আমার কাছ থেকে এই লুকটা পেয়েও ও ভীষণ হ্যাপি হ্যাপি ছিল।
সুন্দর লাগছে, পুরো দুর্গা দুর্গা লাগছে, তোমাকেও দুর্গা দুর্গা লাগছে পুরো।
আর ও আমাকে হোয়াটসঅ্যাপে, ওর সাথে আমার আগে যোগাযোগ হয়েছিল, ওর হাজবেন্ড সৌরভ আমাকে বুকিং করেছিল ওর জন্য।
তুমি তো দুর্গাই, একদিকে পুলিশের সার্ভিস করো, তারপরে সংসার করবে, একদিকে তো মা দুর্গা, মা দুর্গা যেমন সব 10 হাত দিয়ে সব কিছু সামলায়, তেমনি তুমিও সব কিছু সামলাবে এবার থেকে।
তো তারপরে ও আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল। তো হ্যাঁ। হ্যাঁ,
সে চেষ্টাই আমাদের প্রোটেকশন দেবে পুলিশ, আমার সংসারেরও প্রোটেকশন করবে।
হ্যাঁ,
দারুণ ব্যাপার। আমি ভীষণ হ্যাপি তোমাকে আজকে সাজাতে পেরে।
আমিও খুব খুশি হলাম, মানে কাটোয়াবাসী তোমাকে প্রথম পরিচয় হলো, মানে লোকাল, এখানে লোকালের এদের সব আত্মীয় রিলেটিভ, তোমার সঙ্গে প্রথম পরিচয় হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওর সাথে আমার পুরো আগে থেকেই লুকটা সেট আপ, ও কীরকম লুক নেবে আমাকে বলে রেখেছিলো, তো আমি সেভাবে এই লুকটা ক্রিয়েট করেছি। তো ও ভীষণ হ্যাপিও হয়েছিল। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আপকামিং ব্রাইড যারা আছো তারা আমার কাজ ভালো লাগলে আমাকে বুকিং করতে পারো। Okay, thank you, tata.